বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি সেটা লঙ্ঘন হবে এবং এই সরকারের এই পররাষ্ট্রনীতিকে লঙ্ঘন করার কোনো অধিকার আছে বলে আমরা বিশ্বাস করি না। একটা কূটনৈতিক সফরের পরে একটা আলোচনা সভায় বসে তিনি করতে পারেন না এবং তিনি প্রধানমন্ত্রী সুলভ কথা বলছেন না। তিনি গতকালকে আসলে আপনারা লক্ষ্য করেছেন, তিনি বলেছেন দেশ বিক্রি করেছে মানে কি দিয়ে, কোন বাটকারা দিয়ে। এই ধরনের আসলে ছেলে খেলা, প্রধানমন্ত্রীর পদ যেভাবেই তিনি দখল করুন না কেন সেই রকমের পদ ব্যবহার করে এই রকমের আলোচনা তিনি যেখানে যেখানে বঙ্গবন্ধু কন্যা পরিচয় দিলে সুবিধা সেটা দিচ্ছেন। বঙ্গবন্ধু এইখান থেকে একদম প্রথম দিনে আসলে ভারতের সৈন্য প্রত্যাহার করার কথা বলেছিলেন। গতকালকে তিনি যখন বলেছেন যে ভারত আসলে সৈন্য প্রত্যাহার করে আসলে দয়া করেছেন, এরকমভাবে তিনি কথা বলেছেন। এইখানে আসলে তিনি বঙ্গবন্ধুর কন্যা থাকেন নাই। ভারতের সাথে আমাদের এই ধরনের এই চুক্তিগুলির আমরা বিরোধিতা করছি, আমরা প্রত্যাখ্যান করছি। আমরা মনে করি ভারত যদি আমাদের কাছ থেকে ট্রানজিট চায় তাহলে অত্যন্ত যৌক্তিকভাবে আমাদের নেপাল, ভুটান, চীনের সাথে, মায়ানমারের সাথে, থাইল্যান্ডের সাথে আমাদের যে ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্কের যে পরিকল্পনা ছিল, কেবলমাত্র সেইটা যখন একসাথে কার্যকর হবে তখনই কেবলমাত্র আমরা এই চুক্তি করতে পারি। তার আগে পর্যন্ত কারোর সাথে দ্বিপাক্ষিকভাবে এই চুক্তি আমরা করতে পারি না। এই পদ যতক্ষণ পর্যন্ত তিনি ধরে রেখেছেন সেই পদের সাথে আসলে বাংলাদেশের মানুষের মান মর্যাদা সম্পর্কিত, মানুষের মান মর্যাদা এবং আন্তর্জাতিক মর্যাদা এগুলিকে খর্ব করার কিংবা এগুলিকে অপদস্থ করার অধিকার আসলে তিনি রাখেন না, কিন্তু তিনি প্রতিনিয়ত সেটা করেন। কিন্তু বিরোধী দলকে দমন করার জন্য যেভাবে ওনার পিতা লাল বাহিনী, রক্ষী বাহিনী এই সমস্তকে ব্যবহার করেছিলেন, তিনি তার চাইতেও কঠোরভাবে এখানকার বিরোধী শক্তিকে দমন করার জন্য গুম, যেটা আসলে আওয়ামী কালচারের মধ্যে ৭২ থেকে ৭৫ও ছিল না, তিনি এখানে গুমের কালচার যুক্ত করেছেন। এইরকম জায়গায় কখনো কখনো তিনি বঙ্গবন্ধুর কন্যা, কখনো কখনো তিনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে, কখনো কখনো তিনি বঙ্গবন্ধুকে ছাড়িয়ে যাওয়া, তার যেটা সুবিধা তিনি সেটাই করছেন। বাংলাদেশের সরকারকে আহ্বান করতে চাই যে বাংলাদেশের পক্ষে অবস্থান নেন, বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নেন। ভারতের পক্ষে অবস্থান নেওয়ার জন্য ভারত নিজে যথেষ্ট শক্তিশালী একটা দেশ, এইখান থেকে ভারতের পক্ষে অবস্থান নেওয়ার জন্য আপনাকে বাংলাদেশের জনগণ ভারত সফর করতে পাঠায় নাই। আমি আরেকটা কথা বলতে চাই, এটা হচ্ছে এই চুক্তিগুলির সাথে কোনোভাবে সম্পর্কিত না। সেটা হচ্ছে অনেক সময় আমাদের মিডিয়াতে আমাদের বিশেষজ্ঞরা, আমাদের পণ্ডিতরা ভারতের সাথে আমাদের যে কোনো বিষয়ে আলাপ আলোচনার প্রশ্নে পানি প্রশ্নকে এর সাথে সম্পর্কিত করে দেখেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, পানি প্রশ্ন ভারতের সাথে কোনো ধরনের দেন দরবার করার প্রশ্ন নয়। পানি প্রশ্ন হচ্ছে একটা ঐতিহাসিক প্রাকৃতিক প্রশ্ন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রশ্ন। আন্তর্জাতিক নদ নদী দুনিয়ার যেখানে যেখানে আছে তারা আসলে কিভাবে সেই পানি ব্যবহার করবে সেগুলির আইন এবং কনভেনশন সারা দুনিয়া অনুসরণ করে। আমরা তার কোনো ব্যতিক্রম হওয়ার কোনো কারণ নাই।
যে সমস্ত দেশ আন্তর্জাতিক নদী শেয়ার করে তাদের মধ্যে নদীর পানি ব্যবহার করার ক্ষেত্রে স্বীকৃত, যেখানে চুক্তি নাই সেখানে পর্যন্ত একটা স্বীকৃত রীতি হচ্ছে এই যে যারা যারা নদীর পানি ব্যবহার করবে তারা একটা পক্ষ এবং নদী নিজে একটা পক্ষ। আপনারা জানেন বাংলাদেশের হাইকোর্ট, ভারতের হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট এবং অন্যান্য জায়গায় নদীকে একটা জীবন্ত সত্তা হিসেবে স্বীকৃতি দিয়ে রায় দেওয়া হচ্ছে। সেই হিসাবে নদী নিজে একটা পক্ষ এবং যা কিছু নদীর পানি ব্যবহার করার জন্য আসলে ব্যবহৃত হয়, চুক্তি হয়, সেই সমস্ত চুক্তিতে নদীর জন্য অন্তত 30% পানি, অর্থাৎ নদী নিজে বেঁচে থাকার জন্য তার 30 ভাগ পানি নদীতে রাখতেই হবে। এর কমে আসলে নদীকে দিয়ে আপনি নদীর পানি ব্যবহার করতে পারেন না, এটা প্রকৃতি বিরুদ্ধ। সেই হিসাবে তিস্তাকে তারা কোনোভাবে আড়াআড়ি বাঁধ দিয়ে বন্ধ করে দিতে পারে না। এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, প্রাকৃতিক আইনের লঙ্ঘন এবং সমস্ত স্বীকৃত কনভেনশনের পরিপন্থী।